আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। ইদানিং দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাষি ভাইয়েরা ফোন কল করেন এবং ফোন কল করে বলেন যে রাজীব ভাই, এক পুকুর থেকে অন্য পুকুরে পোনা ট্রান্সফার করে দিয়েছি এবং পোনাগুলো ট্রান্সফার করে দেওয়ার পর থেকেই মারা যাচ্ছে, এটার কারণ কি এবং কি কারণে মারা যাচ্ছে? দর্শক, এই বিষয়টা কিন্তু মাছ চাষে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য আমি চিন্তা করেছি, যেহেতু এই বিষয়ে একাধিক ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে দিয়ে রেখেছি, তারপরেও চাষি ভাইরা প্রচুর এই বিষয়টাতে জানতে চান, তাই আমি চিন্তা করে এই বিষয়টি নিয়ে আবার বিস্তারিত আলোচনা করে একটা ভিডিও বানাচ্ছি। তো দর্শক, বিশেষ করে কার্প জাতীয় মাছ, যারা আমরা কার্প মিশ্র মাছ চাষ করি বা কার্প জাতীয় মাছ চাষের সাথে সম্পৃক্ত আছি, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আজকে যে পোনাটা আমরা নার্সিং করতেছি বা যে পোনাটা আমরা ট্রান্সফার করে এক পুকুর থেকে অন্য পুকুরে দিচ্ছি, এটা কিন্তু আমাদের আগামীতে মাছ চাষের ভবিষ্যৎ। কারণ পোনাটা যদি সুস্থ না থাকে, পোনাটাকে যদি আমরা ভালো না রাখতে পারি এবং পোনাটা যদি আমরা টিকিয়ে রাখতে না পারি, তাহলে কিন্তু আমাদের মাছ চাষের ভবিষ্যৎটাই হুমকির মুখে পড়ে যাবে। আর নিজের পোনা বা ভালো পোনা ছাড়া কিন্তু মাছ চাষ করাটাও যেমন কষ্টসাধ্য বিষয়, বাইরে থেকে টানাটানি করে পোনা এনে আসলে মাছ চাষ করা খুব কঠিন। এই জন্য বাইরে থেকে হয়তো আমরা ছোট পোনা নার্সিং করলাম এনে, কিন্তু নার্সিং করার পরে সেই পোনা যদি আমরা নষ্ট করে ফেলি, তাহলে কিন্তু আমাদের চাষ ব্যবস্থাপনা হুমকির মুখে পড়ে যাবে। তো দর্শক, কার্প জাতীয় মাছের কিছু নেচার আছে, এইগুলো আগে আমাদের বুঝতে হবে। বিশেষ করে রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস, সিলভার, বিগহেড, এই টাইপের মাছগুলোর কথা বলছি আমি। এই টাইপের মাছগুলো তৎক্ষণাৎই এক পুকুর থেকে অন্য পুকুরে জাল টেনে ছেড়ে দিলে মাছগুলো মারা যায়, কারণ মাছগুলো ট্রান্সফার হওয়ার জন্য প্রস্তুত থাকে না, এই জন্যই বেসিক্যালি মারা যায়। তো দর্শক, তাহলে আমরা কি করতে পারি, আমরা কিভাবে ট্রান্সফার করলে মাছগুলো মারা যাবে না? ধরুন এই পুকুরটা থেকেই ধরুন আমরা মাছটা ট্রান্সফার করে অন্য একটা পুকুরে দিয়ে দিব। সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা 2 দিন আগে পুকুরে একটা জাল টান দিব। জাল টান দিয়ে মাছগুলো জালে উঠিয়ে সুন্দরভাবে স্রোত দিয়ে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরের দিন আমরা কিছু কাঁচা সরিষার খৈল দিব পুকুরে এবং সেইটার সাথে ভালো একটা কোম্পানির কিছু জীবাণুনাশক দিব।
তো কাঁচা সরিষার খৈলটা আমরা কেন দিব এবং কিভাবে দিব? দর্শক, কাঁচা সরিষার খৈল আমরা যখন মাছকে খাওয়াবো, তারপরে যখন জাল দিয়ে মাছগুলোকে জালে তুলব, মাছের পেটের ভিতরে যা থাকবে সবই কিন্তু বের করে দিবে, সবই কিন্তু জালের ভিতরে ঢেলে দিবে, পেটের ভিতরটা কিন্তু খালি হয়ে যাবে। এই জন্য আমরা যখন পাতিলে করে বা ড্রামে করে ট্রান্সফার করব, একটা মাছও আর মারা যাবে না। পেটের ভিতর থেকে যখন অনেক কিছু বের করে দিবে পাতিলের ভিতরে বা ড্রামের ভিতরে, পানিটা নোংরা হয়েও কিন্তু অনেক সময় মাছ মারা যায়। তো এই জন্যই বেসিক্যালি আমরা কাঁচা সরিষার খোলটা সুন্দরভাবে ভিজিয়ে রাখবো, সকাল ভোরবেলা ভিজিয়ে রাখবো এবং 10টা 11টার দিকে যদি সারা পুকুরে ছিটিয়ে দেই, তার পরের দিন যদি আমরা জাল দিই, তাহলে কিন্তু আর আমাদের ওই রকম কোনো রিস্ক থাকে না। এবং এইটার সাথে ভালো একটা কোম্পানির কিছু জীবাণুনাশক খুব অল্প পরিমাণে, সাধারণত আমরা জীবাণুনাশকের ডোজ যেমনভাবে করি তার থেকেও 4 ভাগের 1 ভাগ পরিমাণে দিব। এটা দেওয়ার কারণ হচ্ছে দর্শক, যখন খাবারের সাথে আমরা জীবাণুনাশক দিয়ে দিচ্ছি, তখন শুধুমাত্র মাছের বাহ্যিক যে প্রোটেকশনের ব্যাপারটা সেইটাই কন্ট্রোল করতেছে না, সরাসরি মাছের ভিতরের ব্যাপারটাও কন্ট্রোল করতেছে। ধরুন মাছ ট্রান্সফার করার পরে অনেক সময় ফুলকা পচা রোগ হয়, পর পাকনা পচা রোগ হয়, ফাঙ্গাল ইনফেকশন হয়। এই জন্য দর্শক, আমরা যদি কিছু পরিমাণে জীবাণুনাশক ওই খৈলের সাথে দিয়ে দেই, তাহলে কিন্তু আর ওই ফাঙ্গাল ইনফেকশন, ফুলকা পচা বা নাড়ি পচা একটা রোগ হয় মাছের, যেটাকে আমরা অনেক সময় দেখি যে তাজা মাছ কিছুক্ষণ আগেই মারা গেছে, কিন্তু মাছটাকে যখন আমরা ধরতেছি ওর পায়ু পথ দিয়ে অনেকগুলো ময়লা বের হচ্ছে লিকুইড আকারে। এই রকমটা কিন্তু হওয়ার আর পসিবিলিটি থাকে না। পাশাপাশি আপনার যদি মনে হয় যে আপনার মাছ একটু দুর্বল আছে, ভালো একটা কোম্পানির কিছু ভিটামিন সি বা এনার্জি সি দিয়ে দেন, দেখবেন যে আল্লাহর রহমতে কোনো সমস্যাই আর হবে না। এবং অনেক চাষি ভাই করেন কি, প্রচুর তাড়াহুড়া করেন, এই কাজগুলো করার ক্ষেত্রে কোনো তাড়াহুড়া করা যাবে না। দেখুন, জালে মাছ উঠিয়েই দ্রুত করেই নেওয়া শুরু করেন, এটা কিন্তু ভুল। জালে মাছ উঠিয়ে দীর্ঘ সময় মাছকে পানি ছিটা দিন, মাছ অনুভব করতে শুরু করবে যে সে আটকা পড়ে গিয়েছে এবং এইখানে তার দীর্ঘ সময় থাকতে হবে, সেই জন্য টিকে থাকতে হলে তার যা যা করা দরকার সে সেটা করবে। তখন হবে কি, মাছ বমি করবে, পাশাপাশি মাছ নিজের প্রোটেকশনের জন্য হবে কি, তার যে অতিরিক্ত পদার্থগুলো পেটের ভিতর থেকে সে বের করে দেওয়ার চেষ্টা করবে এবং ফুলকাটা পরিষ্কার রাখার সে নিজে নিজেই চেষ্টা করবে। তখন যদি আমরা মাছটাকে ট্রান্সফার করি, দীর্ঘ সময় পানি ছিটা দিয়ে স্রোত দিয়ে সুস্থ করে, তাহলে দেখবেন যে মাছ আর মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক ক্ষেত্রে দেখবেন দর্শক, আমরা যখন জাল চাপাই প্রথমে মাছ খুব লাফালাফি করে, তারপরে দেখবেন একটু দুর্বল হয়ে যায়। অনেক ক্ষেত্রে জালের ভিতরে মাছ ভেসে যায়। কিন্তু কিছু সময় রেখে যদি আমরা মাছকে মোটামুটি পানি ছিটা, স্রোত এইগুলা দিয়ে মোটামুটি সুস্থ করি, তখন আবার কি হয়, ওই কণাটাতে যেমন লাফাচ্ছে ওই রকম দেখবেন যে মাছ লাফাচ্ছে। ঠিক তখনই বুঝতে হবে যে মাছ কিন্তু আল্লাহর রহমতে ভালো সুস্থ হয়ে গিয়েছে। তখন যদি মাছগুলাকে আমরা সুন্দরভাবে ট্রান্সফার করি, আল্লাহর রহমতে মাছ কিন্তু আর মারা যাবে না। দেখুন, অনেক বিষয় আছে, যারা মাছ চাষের সাথে দীর্ঘদিন যাবত আছেন তারা মনে করতেছেন রাজীব ভাই যা বলতেছে এইগুলো আমরা অনেক আগে থেকেই জানি। অনেক চাষি ভাই আছে জানে না।
বিশেষ করে পাঙ্গাস মাছের যে একটা ট্রান্সফারগত ঝুঁকি এই শীতের দিনে, আপনারা বললে বিশ্বাস করবেন কিনা যে গত কয়েকদিনে আমি কত পাঙ্গাস মাছ মরার স্টোরি যে শুনেছি, এটা শুধু আমিই জানি। আপনারা আমার সাথে যদি থাকতেন তাহলে বুঝতে পারতেন। হিউজ পরিমাণ চাষিরা পাঙ্গাস মাছের পোনা এক পুকুর থেকে অন্য পুকুরে দিয়ে মেরে ফেলতেছে। আবার অনেক চাষি ভাই বড় পাঙ্গাস মাছের পুকুরে ভুলভালভাবে জাল দিয়েছে বা এক পুকুর থেকে বড় কিছু পাঙ্গাস মাছ অন্য একটা পুকুরে নিয়ে ছেড়েছে, প্রচুর মাছ মেরে ফেলতেছে, মারা যাচ্ছে। মাছগুলো কেন মারা যাচ্ছে কারণই তারা খুঁজে পাচ্ছে না। কারণ ওই একটাই, মাছগুলো পাকা করা না, মাছগুলোকে পাকা করতে হবে। তো পোনা ট্রান্সফার করার ক্ষেত্রে আপনারা কখনোই হিসাব করবেন না। অনেক চাষি ভাই মনে করে যে আমার মাছই আছে 10,000 টাকার, এইটার জন্য আবার আমি 1,000 টাকা দিয়ে জাল দিব, আবার 500 টাকার সরিষার খৈল জীবাণুনাশক দিব, দরকার নাই, আমি এমনিতেই করে ফেলি, যা হয় হবে। পরবর্তীতে দেখা যায় যে মারা যেতে যেতে তার 50-60% মাছ মারা যায়। তখন কি লাভ হয় না লস হয় বলেন? তখন 3-4টা সমস্যা হয়। প্রথম সমস্যা হয় যে পরিমাণ খরচা যেত তার থেকে বেশি পরিমাণে মাছ কিন্তু মারা গেল। আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে কি পরিমাণ মাছ মারা গেল সে যে পরিমাণ হিসাব করে ছেড়েছিল সেইটার সে হিসাবে রাখতে পারে না। তখন আবার পরবর্তীতে যখন মাছ মজুত করে পরিমাণটা হেরফের হয়ে যায়, তখনই আসলে ডেন্সিটি ওভার হয় বা ডেন্সিটি লো হয়ে যায়। ওই সময় কিন্তু চাষ করে আর ভালো করা যায় না, হিসাব রাখা যায় না ঠিকঠাক। আরও একটা সমস্যা হয়, মাছ মারা গেলে যারা অরিজিনালি মাছ চাষি, যারা মাছ চাষকে ভিতর থেকে ধারণ করে, তারা প্রচণ্ড রকমের মানসিক একটা যন্ত্রণা পায়। অনেক চাষি ভাই আছেন মাছ মারা গেলে বিষয়টাকে একদমই সিম্পল বিষয় মনে করেন। অনেক চাষি ভাই বিষয়টাকে ভিতর থেকে দারুণভাবে একটা পেইন ফিল করেন, তারা বিষয়টা মেনে নিতে পারেন না। তারা মনে করেন যে আমার এত শখ করে সারা মাছগুলো মারা গেল, প্রচণ্ড রকমের মানসিক অশান্তি হয়। এবং এই অশান্তির পরিমাণ যদি অনেক বেশি হয় তাহলে আস্তে আস্তে করে মাছ চাষের প্রতি একটা বিরূপ মনোভাব কাজ করে এবং একটা সময় মাছ চাষ করারই আর ইচ্ছা থাকে না। এরকমটা অনেক চাষি ভাইয়ের ক্ষেত্রে আমি দেখেছি, আমার নিজের ক্ষেত্রেও হয়েছে। এই জন্য আমি বিষয়টাতে আপনাদেরকে বলছি। আর দর্শক, ভিডিওতে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের পদ্মা নদীর মাছ। দেখুন, আমাদের পদ্মা নদীর মাছ প্রচণ্ড রকমের স্টেবিলিটি সম্পন্ন, অনেক চালু, অনেক দ্রুতগামী, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল, দেখতে অনেক সুন্দর। তারপরেও গত পরশুদিন আমরা এই পুকুরটাতে জাল দিয়েছি এবং গতকালকে এই পুকুরটাতে আমরা শতাংশ প্রতি 100 গ্রাম করে কাঁচা সরিষার খৈল এবং ভালো একটা কোম্পানির অল্প পরিমাণে কিছু জীবাণুনাশক দিয়েছি। এবং গতকালকে বিকেলবেলা এই পুকুরে আমরা কিছু এসকেএফ কোম্পানির এনার্জি সি দিয়ে রেখেছিলাম। আজকে মাছটাকে ট্রান্সফার করতেছি। আল্লাহর রহমতে দেখুন, আমি একটু আপনাদেরকে দেখাই। দেখুন, বাছাই করে এই পাশটাতে রেখেছি, একটা মাছও মারা যায় নাই। দেখুন দর্শক, জালের ভিতরেও একটা মাছ মৃত অবস্থাতে আপনারা দেখতে পাবেন, একটা মৃত বডিও নাই জালের ভিতরে। দেখুন খেয়াল করে। এইটাই বেসিক্যালি ভালো চাষ ব্যবস্থাপনা সম্পন্ন করার একটা কৌশল বা পদ্ধতি বলতে পারেন।
আর এইটাই আসলে মাছ চাষ, আর এইভাবেই আসলে আমাদের করা উচিত। বেসিক্যালি যা যা করা উচিত বা যা যা করা দরকার ঠিক সেইটাই আমাদের করতে হবে, না হলে পরবর্তীতে আমাদের বড় মাপের ক্ষতির সম্মুখীন হলেও হতে হবে। দেখা গেল আপনি ছোট্ট একটা পুকুর থেকে অল্প কিছু পোনা ট্রান্সফার করেছেন, মারা যায় নাই, তখন আপনি চিন্তা করলেন যে এইভাবে তো মাছ ট্রান্সফার করা যায়। একটা সময় আপনি বড় চাষি হলেন, এবার 100, 200, 500 মণ মাছ এইভাবে আপনি কাঁচা মাছটাকে ট্রান্সফার করে ফেললেন, এবার 50 মণ মারা গেল। চিন্তা করে দেখুন কি লেভেলের ক্ষতিগ্রস্ত আপনি হচ্ছেন। যাই হোক দর্শক, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আমি আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বুঝতে পারলে এটাই আমার সার্থকতা, আর আপনারা যেন উপকৃত হন এই বিষয়টা মাথায় রেখেই মূলত আমি ভিডিও বানাই। দর্শক, এত সুন্দরভাবে আলোচনা করার পরেও যদি কোনো চাষি ভাই না বুঝে থাকেন, আপনারা দেখুন যে ভিডিওর স্ক্রিনের উপরে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস মেসেজ বা মেসেজ করে পাঠিয়ে দিন যে রাজীব ভাই আপনি যে আলোচনাগুলো করেছেন এই জায়গাটাতে আমরা বুঝতে পারিনি, আমি আবার আপনাদেরকে সময় করে ভয়েসের রিপ্লে বা মেসেজের রিপ্লে দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন, দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন। আমি আশা করছি যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও কাজে আসবে ইনশাআল্লাহ। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্য চাষি ভাইরা দেখে এটা থেকে উপকার পেতে পারে। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।